আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো শুভ সকাল, কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখেন এই যে শীতকালে দেখেন রোদের মধ্যে সকাল সকাল বসে কি সুন্দর লাগতেছে। তো আজকের ব্লগটা অনেক মজা হবে, আপনারা দেখবেন। তো দেখেন সকাল সকাল আবেদা কি রান্না করতেছে আপনাকে দেখাই। কি রান্না করতেছ?
ভাত চড়ে দিলাম, দেখি কি রান্ধি।
বাচ্চারা দিলেও
আন্ডা রান্ধি নাহি।
ডিম রানবা।
হ্যাঁ,
তো দেখেন যে আমাদের ভাত ভালো করছে আজকে। আর ময়না মাও এখন তোর ই করো নাই স্কুলে যাবার নাকি?
কি আজকে পড়াবো না সবা?
সবা কোন সবা?
হ্যাঁ, ইস্তাই মাদ্রাসায়
মাদ্রাসায়। তো বন্ধুরা আমাদের এখানে যে আঙ্গু বাড়ির বগলে বানাত মাদ্রাসা আছে, তো বানাত মাদ্রাসায় সভা। তো আজকে সভা দেখে আঙ্গু মানে স্কুল যাবে না, শুনছেন?
গে পড়াবো না কিছু না?
তার মানে 3 দিন ধরে পড়াবো না।
না
অগো স্কুলের সামনে প্যান্ডেল সাজাইছি, এই জন্য ক্লাসটা আর কি করে না, এই জন্য যায় না খোলা হবে।
হ্যাঁ ও তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের 3টা গরু আছে, এটার বাছুর এটাও, আর যে এটার বাছুরে ছোট একটা আছে, দেখেন ময়না কি করতেছে। অব করো কে খেলাবে দি ঘুমান আছেন তুমি বলে ঘুমান এর বাছুরে।
খেলামু হইলে কা দাও কে দেয় হইলে কা দাও সেন ঘুমানায়
হ্যাঁ হইলে কথা ঘুমান নেবে,
খালি মাথা আসাম আমার ঘুমা পড়বো।
খিদে নাকছে এখন, এই জন্য যে মায়ে ডাক্তার দেখেন। তো এটা কয়দিন আগে বিয়ে হয়েছে যে দেখেন এটার বাছুর এটা, আর ওই যে নাগে বিয়ে হয়েছে আপনার বড় বড় হয়েছে দেখেন। তো এই 3টাই গরু আমাদের। এই যে দেখেন এটা হলো আপনার হাড় গরু, ওটা হলো আপনার বাছুর আর কি। আর এই যেটা দেখেন আপনার এটার মাও আর কি। এই যে দেখেন এই যে একটা আছে মানে আয় পর ওখান থেকে।
সারাদিন গরুর বাছুর নিয়ে খেলায়, সারাদিন চুমা খাবো।
হ্যাঁ গরুর বাছুর
হ হ, স্কুল থেকে আইয়া রে আবার সকালে মুক্তবে গেছে, মুক্তব থেকে আইয়া কিতাব হতো না, ও ভাই চুমা খাওয়া ধরছে।
আঙ্গু ময়না বলে গরুর। এই যে টানা নিবার কোনে সাইদো সাইদো না করো না
দুঃখ পাবা ঠান্ডার মধ্যে, দুঃখ পেলে নে এবারে দুঃখ।
আবদা এনে কি করো?
কি এই যে আমার নাই গাছ দেখি নাই ধরলো নাকি?
নাই নাই ধরলো কো এ সিম না ধরছে দেখি।
হ্যাঁ ধরে নাই, সিম ধরছে।
এই যে দেখেন আবেদার সিম গাছে সিম লাগতেছে। তো এখানে আপনার একটা সমস্যা হয়েছে কি, মানে কোনটা
এই যে একটা সিম গাছ আমার, এই যে সিম ধরছে, এই যে
ওটার মধ্যে বড় হয়েছে না,
ওই যে ওই যে পারেন না, ওই যে
তার মানে সমস্যা হয়েছে কি বুঝছেন, এইখানে আপনার মানে রোদ নাগে দেখে গাছটা ভালো হয়েছে, আর এইদিকে আপনার মানে রোদ কম লাগে, তো ওই জন্য দেখেন আপনার এই যে বাছুর আছে, বাছুরটা এইবারই তো আমরা কাটা হারি না, ওই জন্য মানে হয় না আর কি।
এই যে নাই গাছ
আর এই জন্য দেখেন নাই গাছ লাগাইছে আবেদা, এগুলা কি সুন্দর করে হয়েছে। আর ওইদিকে আপনার সিমের গাছ লাগাইছে, ওটা হয়েছে দেখেন।
সিম ধরছে,
শীতকালের সবজি আমরা এখানে করি আর কি ডেইলি বছরে। ওই গোড়ায় কি হয়েছে নাই গাছের কো পোস্তাইছে নাকি?
কি যে হবনি এটা গাছের দোকানে মুটটা হইছে, ওই ওই যে তাজা আছে।
হ্যাঁ এ ই দিও, পানি দিও না, পানি দিও না, পানি দিও না, ডেল ডেলে পানি দাও কোথায় বয়, মানে এমনি এমনি রসালা মাটি ভিজা মাটি জন্য বয় দিও না।
হ্যাঁ এমনি তো না দেই তা না বানা।
সিম গাছটা কি সুন্দর হইতেছে দেখো না, নাই গাছের ডোকা একদম এই যে হুইতার নাগাল পাতলা হয়ে রয়েছে।
এই যে মিটে নাই হইছে, মিষ্টি নাই এর মধ্যে হইছে।
মিষ্টি নাই মধ্যে হয়েছে না, মিষ্টি নাই আবার গোবরের মধ্যে হেরম হয়েছে।
হ্যাঁ কিছু নাই, ওই যে
হ্যাঁ বড় পানি আর দিও না, অনেক হয়েছে।
যাত নাই এটাই অবাইছে। এই সাহেব আলু দেখতেছি,
এই যে দেখেন আবেদেন না কি জাতের কোথায় আলু উনছাল, এই দেখেন কত বড় বড় আলু হয়েছে।
এমপি,
এই যে দেখেন,
এই যে এমপি
এটা আমরা কই সাইবেল আলু, না আপনার কোথায় কি আলু কন? এই যে কোনে
এমপি আহ দেখ কত দি ধরছে। এই যে ওই যে কত বড় হইছে, ওই দেখো কত বড়, এটা বেশি
কো, ওই যে দেখেন, এই যে দেখেন বড় বড় হয়েছে, ওই ভিতরে আরো বড় বড় হয়েছে। এই যে একটা দেখেন কত বড় হয়েছে, এটা সাইবেল আলু।
সাহেব আলু
আপনারা কোথায় কি কন?
কমেন্ট করে জানাই।
তুমি এনে লাও কে, যাও যাও হরো।
কো কোথায়
এই যে এদিকে দেখেন আপনার বড় বড় আলু, এই যে দেখেন, এই দেখছেন, ক্যামেরায় আপনার ছোট দেখা যায় কিন্তু বড় হয়েছে।
কত বড় বড় না, কত বড় হইছে না, কত বড় হইছে কই আর ওই করে উঠি দেখো সদো
হ্যাঁ হ্যাঁ ছোট ওডি সবাই ধরছে। আবদা ভাত রান্ধা হয়েছে, তাড়াতাড়ি ভাত দাও, কামে যাবো।
কি হ্যাঁ ভাত হইছে।
ভাত হয়েছে, তরকারি কিনে লাও
হ্যাঁ তরকারি রানলাম না তো, কই বলে কালকে মাছ দিয়ে বাগুন রাঁধছি আছে তরকারি, সেই জন্য রানলাম না।
কে? হ্যাঁ
শীতকালে সবজি না ঠান্ডা তা স্বাদ লাগে, সেই জন্য কই থাকি অন্য দিয়ে।
বাসি সবজি, তো আজকে আমরা আমাদের বাসি সবজি খামো।
হ্যাঁ অন্য দিয়েই হবো না।
না তুমি এখানে কি করো?
কি এই যে গাড়ি বুড়া বুড়া সব করতেছি।
গাড়ি সাফ করতে চাও? আমার গাড়িটা সাফ করে দাও, চিকচিকা করে দাও, যাও।
হ্যাঁ সব করলাম না, খেলাইতেছি গাড়ি নিয়ে,
স্কুলেও যাইবা না, স্কুলেও যাইবা না, আজকে গাড়ি সাফ করো।
একটা গাড়ি নিয়ে নিয়ে খেলাইতেছি।
এ আবেদ এই দেখেন ভাত নিয়ে ঘরে গেল, এই দেখেন। আর আমাদের রান্না হয় বন্ধুরা এই যে বাইরে দেখেন, এই যে এটা আমার বড় ঘর, মানে একে ঘরে থাকি আর এখানে রান্না হয়। আর পাক ঘর হলো ওই যেটা আমাদের দেখেন, এই যে ভাঙ্গাচোরা পাক ঘর একটা। আবিদে যে বস্তা মস্তা টানি থিছে দেখেন। হ্যাঁ কোনে সাইনবোর্ড টানাইছে?
সাইনবোর্ড ওই যে পাকঘরের সামনে।
পাক ঘরের সামনে সাইনবোর্ড টানাইছে, মানে বস্তা টানাইছে আবিদে দেখেন। পানি গরম দিবা?
হ্যাঁ ঠান্ডা দিনে পানি গরম করে খাওয়া ভালো, আয়রনটা কাটা যায়।
আও হো হ হ, আমরা তো আপনাকে কই নেই, কিন্তু আমরা এই যে শীতকালে কিন্তু এই যে পানি গরম করে খাই দেখেন, ভাত রান্না করার পরে খালি যে পানিটা দিয়ে থইব গরম হয়ে যাবো। যা পানি না করো।
পানি নিয়ে আইয়া ভাত খাই।
হ্যাঁ তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনার সকাল সকালে আমি এই যে এখন বাজে 9টা, তো ভাত দিলাম ভাই না আপনার ভাত খাইতেছি দেখেন বাইরে ভাত দিছি আপনার এই যে রাত্রের আপনার এই যে কালকে যে ভিডিও করছিলাম আপনার এই যে কোমল কাঠ মাছ দিয়া বাগুন দিয়া আলু এই যে আপনার টমেটো দিয়ে রান্না করছে, এগুলো দেখেন বাসি সবজি। তো খাইয়া কিরকম স্বাদ দেখি, গরম ভাত বাসি সবজি, সেই স্বাদ দেখি। টমেটোর বেশি ভালো লাগে, চোখা চোখা লাগে আরো স্বাদ লাগে।
এই যে মাছ দেখেন, শীতকালে আপনার বাসি সবজি সেই স্বাদ দেখেন, অনেক স্বাদ। একবার খাই আপনার ট্রাই করে দেখবেন, বিশ্বাস না করেন খাই দেখবেন। তো খাইয়ে দেয় আমি যেমন কাজে।